আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হলাম। সেই স্বপ্নের তাবির হচ্ছে, আপনি স্বপ্নে দেখছেন মৃত ব্যক্তির সাথে আপনি মক্কায় অবস্থান করছেন এবং মৃত ব্যক্তিরা আপনাকে জিজ্ঞাসাবাদ করছে, সে সম্পর্কে আজকে স্বপ্নের তাবির। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন, এখনই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। জি, সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনি সারাদিন কাজকর্ম করছেন, ব্যবসা বাণিজ্য বিভিন্ন কৃষি কাজ করছেন, অফিস আদালতে চাকরি করছেন, রাত্রে তো অবশ্যই ঘুমন্ত অবস্থায় যায়। দিনে যে যে কাজ করুক না কেন রাত্রে সে ব্যক্তি ঘুমিয়ে পড়ে। দেখা যাচ্ছে আপনি চাকরি করছেন, সেখানেও আপনি নামাজ আদায় করছেন, ব্যবসা করছেন নামাজ আদায় করছেন, কৃষি কাজ করছেন, যে আপনি যেই কাজ করেন না কেন কিন্তু আপনি নামাজ কালাম পড়ছেন। রাত্রে ঘুমা ঘুমাইতে গেছেন, দেখা যাচ্ছে আপনি এশা নামাজ আদায় করে কিছু আমল করে আপনি শুয়ে পড়েছেন। দেখছেন যে ঘুমন্ত অবস্থায় দেখছেন মৃত ব্যক্তির সাথে আপনি মক্কায় অবস্থান করছেন বা মৃত ব্যক্তির সাথে আপনি মক্কায় কথাবার্তা বলছেন, তাহলে তার স্বপ্নের তাবিরটা কি, এই সম্পর্কে আলোচনা। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, কিছু কিছু আমল হচ্ছে বাস্তব, স্বপ্নের তাবির বাস্তব। কেননা যে ব্যক্তি ভালো কাজ করে সে ভালো রেজাল্ট পায়, আর যে ব্যক্তি সারাদিন খারাপ কাজ করে ওই কল্পনা নিয়েই তার ঘুম হয়, দেখা যায় ঘুমের ভিতর সে ভয়ঙ্কর কিছু দেখে। দিনে যদি চুরি করে, দেখা যায় চোরের নেশাটায় থেকে যায়, রাত্রে ঘুমের ভিতরে চুরি করে। কেউ ডাকাতি করলে সে রাত্রে ঘুমের ভিতরে ডাকাতি করে। যেই খারাপ কাজ করুক না কেন খারাপ কিছু দেখে, আর যে ভালো কাজ করে সে ভালো কিছু দেখে। আপনি ভালো কাজ করছেন, ঘুমিয়ে পড়েছেন, স্বপ্নে দেখছেন মৃত ব্যক্তির সাথে মক্কায় অবস্থান করছেন, মৃত ব্যক্তির সাথে মক্কায় কথাবার্তা বলছেন, তাহলে তার পরিণতি কি হবে? যদি আপনি তাই দেখে থাকেন তাহলে আপনার মৃত্যুটা হবে শহীদের মৃত্যু। আল্লাহ তাআলা আপনাকে যে সময় দুনিয়া থেকে বিদায় নিবে আপনাকে শহীদের মর্যাদা দিয়ে শহীদ হয়ে মৃত্যুবরণ করবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এরকম সুযোগ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন, শহীদের মর্যাদা দিয়ে এবং শহীদ হয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আমিন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।